বন্ধুরা, চারিদিকে যখন একের পর এক পূজা কমিটি চমক দিচ্ছে প্যান্ডেল দিয়ে, সেখানে চুপ করে বসে নেই জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি। তাদের এবছরের মূল আকর্ষণ লোটাস টেম্পল। জিরাটে যখন একের পর এক চমক রয়েছে, এক একটা পূজা কমিটি নতুন নতুন প্যান্ডেলের ঘোষণা দিচ্ছিল। দুবাইয়ের সর্পিল টাওয়ার, কাতারের মুন টাওয়ার, অযোধ্যার রাম মন্দির। অনেক দেরিতে হলেও কিন্তু জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি একটা চমক দিয়েছে। সবাইকে চমকে দিয়ে তাদের থিম ঘোষণা করেছে লোটাস টেম্পল। জিরাটে এতগুলো বড় বড় পূজা প্যান্ডেলের মধ্যে আর একটা নতুন স্বাদ পেল জিরাটবাসী এবং যারা জিরাটে দুর্গা পুজো দেখতে আসে তারাও। এই বছর অর্থাৎ 2024 সালে জিরাটে কিন্তু প্রত্যেকটা পুজো বড় বড় হচ্ছে, আর তার সাথে সমান তালে তাল মিলিয়ে পিছিয়ে নেই জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটি। জিরাটে যতগুলো বড় বড় দুর্গাপূজা কমিটি রয়েছে তার মধ্যে অন্যতম হলো জিরাট স্টেশন পাড়া দুর্গাপূজা কমিটি। এরা কিন্তু প্রত্যেক বছর কোনো না কোনো চমক আনে। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। পুরো প্যান্ডেলটা তৈরি হবে পুকুরের ওপরে, অর্থাৎ জলের মাঝে। কেমন হবে বন্ধুরা কমেন্ট করে জানাও। প্যান্ডেল তো থাকছেই, প্যান্ডেলের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে থাকছে অত্যাধুনিক ডিজে লাইট। শুধু তাই নয়, এবার জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির প্রতিমাতেও থাকবে বিশেষ আকর্ষণ। তাহলে বন্ধুরা বলতে পারি জিরাটের সবগুলো পুজো মিলিয়ে একেবারে জমে ক্ষীর হয়ে যাবে এবারের দুর্গাপুজোর আনন্দ। কল্যাণী তো বটেই, কলকাতাকে টেক্কা নেবে জিরাটের বড় বড় পুজো প্যান্ডেলগুলো। এই বছর অর্থাৎ 2024 সালে একসাথে এতগুলো দুর্গাপুজোর প্যান্ডেলের আকর্ষণ জিরাটবাসী আগে দেখেছে কিনা আমার জানা নেই। অনেক বড় বড় জিরাটে পুজো হয়, কিন্তু প্রতিটা পুজো প্যান্ডেল এই বছর একসাথে তাল মিলিয়ে বড় প্যান্ডেল হচ্ছে এবং আকর্ষণ থাকছে। কে কাকে টেক্কা দেবে এই লড়াই চলছে নিজেদের মধ্যে। এখনও কিন্তু অনেকগুলো বড় পুজো কমিটি তাদের প্যান্ডেলের আপডেট এখনও দেয়নি। তার মধ্যেই আমরা পেয়ে গেছি জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির প্যান্ডেলের আপডেট। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কয়েকদিন জিরাট স্টেশন রোডে পা রাখার জায়গা থাকবে কিনা সন্দেহ। বন্ধুরা কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিন, একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরেকবার বলে দিই, জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির আকর্ষণ লোটাস টেম্পেল। জিরাট স্টেশন থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজার প্যান্ডেলের সামনে। বন্ধুরা আরেকটা কথা জেনে নাও, জিরাট স্টেশন পাড়া সর্বজনীন দুর্গাপূজা কমিটির এবছর কিন্তু 56তম বর্ষ।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে আপনারা কোথা থেকে দেখছেন। তার সাথে সাথে যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যত পারো বেশি করে ভিডিওটাকে শেয়ার দেবে। আর আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।